kolkata র নিউটাউনে সাতটি দর্শনীয় স্থান চলুন জেনে নিই। এক নম্বরে আছে eco park, এখানে প্রবেশ মূল্য মাথাপিছু তিরিশ টাকা এবং সময়সূচিটা স্ক্রিনে শেয়ার করলাম। দু নম্বর Aircraft museum, এখানে প্রবেশ মূল্য মাথাপিছু তিরিশ টাকা, সোমবার বাদে বাকি সমস্ত দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তিন নম্বর harinalay, এখানে প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিচে কুড়ি টাকা। বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি সমস্ত দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। চার নম্বর হলো ইস্কন, সকাল সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, তবে বিগ্রহের দরজা দুপুর একটা থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে। পাঁচ নম্বর হলো ram mandir, এটি প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। ছ নম্বর হলো স্নো পার্ক, নিউ টাউনের এক্সিস মলের সিক্স ফ্লোরে বরফ দেখতে পাবেন। এটি সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন এবং প্রবেশ মূল্য পাঁচশো টাকা। সাত নম্বর হলো bisw bangla গেট, এখানে আপনারা kolkata র দারুণ ভিউ দেখতে দেখতে সুস্বাদু খাবার খেতে পারবেন।